টানা দুইটি ওয়ানডে ম্যাচে আফগানিস্তানের কাছে ধরাশায়ী হওয়ার পর বাংলাদেশ কি তৃতীয় ওয়ানডেতে ঘুরে দাঁড়াতে পারবে? এছাড়াও তৃতীয় ওয়ানডে ম্যাচটাকে নিয়ে বাংলাদেশের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ কি ভাবছেন, সবকিছু মিলে আজকের এই ভিডিও, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, বাংলাদেশ দল সাম্প্রতিক সময়ে আফগানিস্তানের সঙ্গে সিরিজ খেলছে। টি টোয়েন্টি সিরিজে আফগানিস্তানকে বাংলাদেশ হোয়াইট ওয়াশ করেছে। এর জবাবে আমরা অনেক আত্মবিশ্বাস এবং ভরসা করে আসতেছিলাম বা বসেছিলাম যে আফগানিস্তানকে যেহেতু টি টোয়েন্টি ফরম্যাটে হারিয়েছে, এবার ওডিআই ফরম্যাটেও হোয়াইট ওয়াশ করবে, কিন্তু সে আশায় গুড়ে বালি। বাংলাদেশের প্রিয় ফরম্যাট ওয়ানডে ফরম্যাট। এই ওয়ানডে ফরম্যাটে সবসময় বাংলাদেশ ভালো খেলে, কিন্তু বাংলাদেশ ওয়ানডে ফরম্যাটে এমনভাবে ধেরিয়ে গেছে যে আফগানিস্তানের মতন দুর্বল টিমের সঙ্গে কোনো রকমই পাচ্ছে না ওয়ানডে ফরম্যাটে। কারণ ওয়ানডে ফরম্যাটে আফগানিস্তান দুর্বল। আমি ভাবছি আফগানিস্তান বাচ্চা দল ওয়ানডে ফরম্যাটে, এরা নিশ্চিতভাবে বলা যায়। যেখানে টি টোয়েন্টি ফরম্যাটে আফগানিস্তান কিন্তু বাচ্চা দল না, তারা যে কোনো দলের বিপক্ষে হাড্ডাহাড্ডি লড়াই করে, কিন্তু ওয়ানডে ফরম্যাটে তারা পারে না। কারণ আফগানিস্তানের ব্যাটাররা টানা পঞ্চাশ ওভার ব্যাটিং করার মতন বা ধৈর্য সেরকম থাকে না। কিন্তু আফগানিস্তানের বোলিং ডিপার্টমেন্টটা খুব সুন্দর। সব কিছু মিলে বাংলাদেশকে যেভাবে আফগানিস্তান ওয়ানডেতে হারিয়েছে, আর আফগানিস্তান টানা কয়েকটি টি টোয়েন্টি ম্যাচ হারার পর বা সিরিজ হারার পর যেভাবে ঘুরে দাঁড়িয়েছে, তাতেই তো অবাক। আর বাংলাদেশের খেলোয়াড়দের বা বিশেষ করে ব্যাটসম্যানদের কথা আর কী বলবো, বলারই নেই। এদের তো খালি সুইংগাম, কেউ সুইংগাম খায় আর কেউ খালি বসে থাকে, খালি হা করে থাকে। সব কিছু মিলে বাংলাদেশের যে ব্যাটাররা, এদের এরা ন্যাশনাল লেভেলে খেলার মতন যোগ্যতা রাখে কিনা আমার তো ধারণা নেই। বন্ধুরা, অনেক কষ্ট নিয়ে এই কথাটা বলছি, কারণ আমরা এই দলটাকে ভালোবাসি, এই দলের ভালো, এছাড়াও এই দলকে ভালোবাসার কারণে আমরা অনেক মানুষের কটু কথা বা সব কিছুই মানে তুচ্ছ করে পিছনে ফেলে বাংলাদেশে, যেমন বাংলাদেশে যখনই খেলা হয় কিছু কিছু মানুষ বলে বাংলাদেশ তো পারে না, আমরা তাদের বিপক্ষে তর্ক বিতর্ক করি যে আমাদের টাইগাররা ভালো খেলবে এবং জিতবে, কিন্তু সেই আশায় ঘুরে বালি কোনো সময়ই সেসব উল্টাপাল্টা লোকজনের কাছে আমাদের মুখ কোনো সময় উজ্জ্বল হয় না। এই দল যেখানে টি টোয়েন্টি ফরম্যাটে আফগানিস্তানকে হারানোর পর ওয়ান ডে ফরম্যাটে গত ম্যাচের কথা বা দ্বিতীয় ওয়ান ডেতে দ্বিতীয় ওয়ান ডে ম্যাচে কী অবস্থা দেখেছেন তো, যেখানে ওভার প্রতি চার রান দরকার, সেই ম্যাচ বাংলাদেশ জিততে পারে না। আর এই দলকে নিয়ে বিশ্বকাপের মতো ইভেন্টে স্বপ্ন কেমন করে দেখবেন যে বিশ্বকাপ জিততে। এছাড়াও বাংলাদেশ দল তো ওডিআই ফরম্যাটে বরাবরই ভালো খেলতো, যেখানে পনেরো সালের পর থেকে বাংলাদেশ যেভাবে ওয়ানডেতে ভালো খেলছে, কিন্তু কি হলো এই দলটার? আমি তো কোনো রকমই কারণ খুঁজে পাচ্ছি না কেন বাংলাদেশ দল ওয়ানডে ফরম্যাটে এভাবে হারবে, যেখানে দুইশো টার্গেট, মাত্র দুইশো, ওভার প্রতি রান লাগে চার করে, সেই ম্যাচ বাংলাদেশ হেরে যায়। এই লজ্জা, এই দুঃখ কার কাছে বলবো, আমার তো বলার মতো কোনো ভাষা নেই। তো আগামীকালকের শেষ ম্যাচ, এই ম্যাচে বাংলাদেশ কি ঘুরে দাঁড়াতে পারবে না আবারও আফগানিস্তানের সঙ্গে হোয়াইট ওয়াশ হবে? সব কিছু মিলে আমরা চাই বাংলাদেশ এই ম্যাচে আফগানিস্তানকে হারিয়ে দিক, দিয়ে একটা হলো মান সম্মান রাখুক। বিশেষ করে বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্টটা ভালো, বিশেষ করে তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শরীফুলরা দারুণ ফর্মে রয়েছে।
কিন্তু বোলিং ডিপার্টমেন্ট ভালো থেকে তো লাভ নেই, যেখানে ব্যাটাররা রান করতে পারে না, তারা ছয় সাতজন খালি ডাক মেরেই চলে যায়, আসে আর চলে যায়। যেখানে বিষাক্ত সাপকে বিশ্বাস করা যায়, কিন্তু বাংলাদেশের উইকেটের কোনো বিশ্বাস করা যায় না। কখন বাংলাদেশের উইকেট শেষ হয়ে যাবে কিছুই বলা থাকে না। তো বাংলাদেশ দলকে বলার মতন আর কিছু নেই। এইভাবে যদি খেলতে থাকে তাহলে বাংলাদেশ দলকে নিয়ে বিশ্বকাপের মতো ইভেন্টে ভালো কিছু করা বা কোয়ার্টার ফাইনাল বা সেমিফাইনাল ট্রফির কথা আমি বলছি না, এসব কোনো মতেই পাওয়া সম্ভব না। এছাড়াও যদি বাংলাদেশ দু হাজার সাতাশ সালের বিশ্বকাপ খেলে তাহলে বাংলাদেশকে আইসিসি ওডিআই র্যাঙ্কিংয়ের আট নম্বর স্থানে থাকতে হবে, কিন্তু বর্তমানে বাংলাদেশরা রয়েছে দশ নম্বর স্থানে। আর দশ নম্বর স্থানে থাকা মানেই বাছাই পর্ব খেলে দু হাজার সাতাশ সালে বিশ্বকাপ খেলতে হবে। কেন আমরা বাছাই পর্ব খেলবো? আমাদের টিম কি বাছাই পর্ব খেলার মতন টিম? আমরা কি কেনিয়া, আমরা কি জিম্বাবুয়ে, না আমরা হলো হংকং বা আয়ারল্যান্ড? তা তো না। আমরা যেখানে আগে বিশ্বের বাঘা বাঘা ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নিউজিল্যান্ড এদেরকে হারানোর মতন ক্ষমতা রাখতাম, তাহলে আমরা কেন এখন বাছাই পর্ব খেলতে হবে বিশ্বকাপের মতো ইভেন্ট আসলে? প্রতিবারের মতো বিশ্বকাপের যখন ইভেন্ট শুরু হয় তখনই আমাদের ক্ষেত্রে এসব কেন হয়, বা কেন আমরা বাছাই পর্ব খেলবো? সব কিছু মিলে বাংলাদেশের কিন্তু ওডিআই ফরম্যাট অনেক প্রিয়। সেই ওডিআই ফরম্যাটে বাংলাদেশের যেভাবে ভরাডুবি হচ্ছে তা আর কি বলবো। তাহলে বাংলাদেশ টিমের জন্য এত বাংলাদেশি গাড়ি গাড়ি টাকা খরচ করে কি লাভ? আপনার মতামতটা কমেন্টে লিখে যাবেন। যেখানে বাংলাদেশ দল বিশ্বের কাছে বাংলাদেশের ভাবমূর্তি প্রকাশ করতে পারে না, একটা ম্যাচ ভালো খেললে পরের ম্যাচটা হেরিয়ে যায়।